আজকে সয়াবিনের একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক বাড়িতেই নিরামিষের দিনে সয়াবিন রান্না হয়ে থাকে। এইভাবে যদি সয়াবিন রান্না করেন তাহলে ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে খুবই ভালো লাগবে। খেতে দারুণ টেস্টি। সয়াবিনের রেসিপিটা তৈরি করাও কিন্তু ভীষণ সহজ। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, কারণ এই রেসিপির মধ্যে থাকবে একটা স্পেশাল মশলা, যেটা দিয়ে সয়াবিনের রেসিপিটা হবে একদম নতুন টেস্টের। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক নিরামিষ সয়াবিনের রেসিপি। প্রথমে আমি এখানে একটা হাঁড়িতে বেশ খানিকটা গরম জল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় একশো গ্রাম মতো সয়াবিন। সয়াবিনটাকে সিদ্ধ করে নিচ্ছি। তিন চার মিনিট মতো সয়াবিনগুলো গরম জলের মধ্যে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এই গরম জলটা ফেলে দিয়ে সয়াবিনগুলোর মধ্যে খানিকটা ঠান্ডা জল দিয়ে দিয়েছি। সয়াবিনটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, এবার একদম এইভাবে শুকনো করে জলটা চিপে যতটা সম্ভব সয়াবিনগুলোকে শুকনো করে এভাবে আরেকটা অন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো সাইড করে রেখে এবার এখানে আমি চারটে মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে নিচ্ছি। আলুগুলো যদি আপনারা টুকরো করে নিতে চান ছুরি দিয়ে, তাহলে সেটাও করে নিতে পারেন। আলুটা সাইড করে রেখেছি। এবার এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর কালারের জন্য নিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা এইভাবে গুলে নিচ্ছি। এইভাবে যদি গুঁড়ো মশলা আগে থেকে একটু জল দিয়ে গুলে রাখা যায়, তাহলে গুঁড়ো মশলার থেকেও কিন্তু বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়। মশলাটা সাইড করে রাখলাম। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এক ইঞ্চি পরিমাণে আদা, ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। সব কিছু একসঙ্গে পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটাও রেডি হয়ে গেল। এবার একটা স্পেশাল রোস্টেড মশলা বানিয়ে নিচ্ছি। এই জন্য কড়ার মধ্যে নিয়ে নিয়েছি আমি হাফ চামচ জিরে, হাফ চামচ গোটা ধনে আর এক চামচ নিয়েছি পাঁচ ফোড়ন। এগুলোকে হালকা করে একটু রোস্ট করে নেব। খুব বেশিক্ষণ ধরে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলার গন্ধটাই নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসছে, তখন এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। মশলাটা আমার ভাজা হয়ে যাওয়ার পরে একটা প্লেটে আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এবার ওই কড়ার মধ্যে নিয়ে নিয়েছি প্রায় এক চামচ মতো তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ নুন। এবার এই তেলের মধ্যে প্রথমেই আমি সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। সয়াবিনটাকে বেশ ভালো করে ভাজবো। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সয়াবিনটাকে প্রায় আমি এক দেড় মিনিট ধরে ভেজে নিচ্ছি। সয়াবিনের গায়ে হালকা একটা দাগ পড়ে গেছে, ঠিক এতক্ষণই সয়াবিনটাকে ভেজে নিতে হবে। এবার সয়াবিনটা নামিয়ে নেব। সয়াবিন এর থেকে বেশি ভাজলে সয়াবিনটা একটু শক্ত আর চিমোর মতো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সয়াবিনটা এবার একটা বাটির মধ্যে তুলে রাখলাম। এবার ওই কড়ার মধ্যে আবারও নিয়ে নিচ্ছি খানিকটা সর্ষের তেল।
খুব বেশি তেল দিয়েও কিন্তু আমি রান্নাটা করছি না, দেখতেই পাচ্ছেন। অল্প তেলে আর অল্প মশলা দিয়ে রান্নাটা করব, খেতে হবে কিন্তু দুর্দান্ত। ওর মধ্যে এবার হাফ চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা গুঁড়ো মশলা পেস্টটা। মশলাটা এবার কষে নেব। মশলাটা একটু কষে নেওয়ার পর যখন এভাবে তেল ছাড়বে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। জারের গায়ে বেশ খানিকটা মশলা লেগেছিল, ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকেও বেশ ভালো করে কষে নেব। মশলাটা কষে যখন এভাবে তেল ছাড়তে শুরু করবে, এবার এর মধ্যে প্রথমে দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো মশলার সঙ্গে এবার ভালো করে কষবো। সয়াবিনটা প্রায় এক দেড় মিনিট মতো কষে নেওয়ার পর এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে চারটে আলু ইউজ করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো আলুটা ইউজ করতে পারেন। আলুটাও এবার একসঙ্গে কষবো। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন বন্ধুরা, আর যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর সেই সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করেন তাহলে রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আপনাদের একটা লাইক আর আপনাদের একটা কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে আরও এই ধরনের নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আলু আর সয়াবিন বেশ ভালো করে কষে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর এখানে আমি গরম জলই ইউজ করেছি। জলটা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে দেব। এ সময় ফ্লেমটা হাই করে রেখে ভালো করে একবার ফুটিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু নুনটা কম লেগেছে, তাই আবার একটু নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ মতোই দেবেন। প্রায় দু মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। যে রোস্টেড মশলাটা বানিয়েছিলাম সেটা আমি একটা এরকম হামামদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি, সেটাকে এখন আমি গুঁড়ো করে নেব। প্রায় চার মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটা দেখুন কত সুন্দর ঘন লাগছে। যেহেতু এর মধ্যে সিদ্ধ আলুটা দিয়েছিলাম, আলুটা আমি ভেঙে ভেঙে দিয়েছি, ঝোলটা খুব সুন্দর ঘন হয়ে গেছে। ঠিক এই সময় এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা গুঁড়োটা। আমি এখানে এক বড় চামচ ভাজা মশলা দিলাম। মশলা গুঁড়োটা খুব বেশি দিলেও কিন্তু ভালো লাগবে না, পরিমাণ মতোই দিতে হবে। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আর এক মিনিট ঢাকা দিয়ে রান্না করব, যাতে মশলার গন্ধটাও রান্নার মধ্যে ভালো করে মিশে যায়। আমাদের রান্না এখন প্রায় কমপ্লিট। জাস্ট নামাবার আগে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে কিন্তু আর রান্না করব না, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ধনে পাতাটা জাস্ট হালকা করে মিশিয়ে নিলাম, মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। সয়াবিনের নিরামিষ রেসিপি এখন একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এবার রান্নাটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি।
সয়াবিনের রেসিপি যতটা সিম্পল খেতে কিন্তু ততটাই ভালো, স্বাদে গন্ধে একদম অতুলনীয়। এর গন্ধেই আপনার থালার ভাত অর্ধেক খাওয়া হয়ে যাবে। এর গন্ধ আর স্বাদ আপনার মুখে কিন্তু লেগে থাকবে। অসাধারণ স্বাদের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে খুব ভালো লাগবে। কোনো রকম আড়ম্বর ছাড়া খুবই সাধারণভাবে তৈরি, অথচ স্পেশাল মশলার ব্যবহারে সয়াবিনের রেসিপিটা হবে সবার থেকে আলাদা। অবশ্যই ট্রাই করে দেখবেন। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।